আমরা সবাই সুখ, শান্তি, ভালোবাসা, টাকা, স্বাস্থ্য, সম্মান সব কিছুই চাই, কিন্তু একটা জিনিস আমরা চাই না বা আমাদের মাঝে খুব কম মানুষই চাই, সেটি হচ্ছে পেইন। অথচ এই পেইনই হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি কারেন্সি। আজ আমি দেখাবো কেন এই পেইনকে ভালোবাসা দরকার, কেন এই পেইনকে পাওয়ার অফ the father বলা হয়, আর কিভাবে এই পেইনই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় বন্ধু। কারণ পৃথিবীতে যত কিছু অর্জন আছে তা আসে কষ্টের বিনিময়ে। আপনি যদি ফিট হতে চান আপনাকে জিম করতে হবে, আপনি যদি টাকা ইনকাম করতে চান আপনাকে ঘাম ঝরাতে হবে, আপনি যদি জান্নাতে যেতে চান 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, জীবনে হালাল উপার্জন করতে হবে, আর এইসব পেতে আপনাকে অবশ্যই পেন নিতে হবে। তাহলে বোঝাই যায় পেন ছাড়াই কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। ধরেন জিমে প্রথম দিন গিয়ে শরীর ব্যথা করে, কিন্তু কয়েক সপ্তাহ পরে সেই ব্যথাই আপনাকে শক্তি দেয়। আবার ধরেন একটা বিজনেস শুরু করতে গেলে প্রথম দিকে অনেক স্ট্রাগল করতে হয়, লস, রাত জেগে কাজ, কাস্টমারের মান অভিমান তো আছেই, ইত্যাদির মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু কিছু মাস পরেই সে বিজনেসই আপনাকে টাকা, সম্মান এবং স্বাধীনতা দেয়। এমনকি আমাদের ধর্মেও দেখেন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ কষ্ট পেয়েছেন এবং কষ্ট করেছেন, শুধু যেন আমাদের কাছে হেদায়েত পৌঁছে দিতে পারেন। আর সেই কষ্টের কারণেই তারা আল্লাহর খুব কাছের বান্দা, আর সেই জন্যই আমরা তাদেরকে অনুসরণ করি এবং ভালোবাসি। তাই বলাই যায় পেইন মানেই দুঃখ নয়, বরং পেইনই হলো আসল হ্যাপিনেস। কারণ তোমাদের হ্যাপিনেসের সব ডিমান্ড পূরণ করতে গেলেই তোমাকে অবশ্যই পেইন নিতে হবে। যেমন ধরো পরিবারকে ভালো রাখা, ট্রাভেল করা, মানুষকে সাহায্য করা, হজ করা, যে কোনো জিনিস হতে পারে। সব কিছুর পেছনে আছে একটাই জিনিস, সেটা হলো পেইন। তাহলে পেনকে ভয় নয়, বরং আলিঙ্গন করা উচিত। তাহলে আমরা পেন নিতে চাই না কেন? কারণ আমাদের ব্রেন ডোপামিন চায়। খারাপ কিছু করলে, যেমন মোবাইলে স্ক্রল করা, জাঙ্ক ফুড খাওয়া, পর্ন দেখা, এগুলো আমাদের শরীরের জন্য খারাপ। আর এই খারাপ জিনিসগুলো করলে অবশ্যই সাথে সাথে ব্রেন খুশি হয়ে যায়, কারণ খারাপ জিনিসের ডোপামিন সেই কাজ করার আগেই রিলিজ হয়। কিন্তু ভালো কিছু ডোপামিন সেই কাজটা করার প্রায় 15 মিনিট পর রিলিজ হয়। তাই আমাদের ভালো কোনো কাজ করতে গেলেই ব্রেন আমাদের বাধা দেয়। আমাদের মস্তিষ্ক বলে, না রে ভাই, এটা কষ্টকর কাজ, করিস না, আর আমরা পিছিয়ে যাই। তাহলে সমাধান কি? কিভাবে এই পেনকে জয় করব? পেইনকে 360 ডিগ্রিতে কনভার্ট করতে হবে। মানে যে কাজটা করতে গেলে পেইন লাগে, সেটা না করলে তোমার যে ক্ষতি হবে সেই ভয় ব্রেনকে দিতে হবে, সেই ক্ষতিকেই পেইনে রূপান্তরিত করতে হবে। যেমন আজ যদি আমরা নামাজ না পড়ি, আমি আমার জান্নাত হারাতে পারি।
আজ যদি আমি প্রেজেন্টেশন না করি তাহলে আমি আমার ক্লায়েন্ট হারাতে পারি। আর যদি আমি ডায়েট না করি আগামীকাল ডাক্তারের কাছে যেতে হবে। তাহলে আমাদের ব্রেন বুঝবে যে এই পেন না নিলে আমি আরো বড় পেন পাবো, কারণ আমাদের মানুষের ব্রেন সবসময় সহজ জিনিস খুঁজে এবং তার ভালো বুঝে। তাই ব্রেনকে বোঝাতে হবে যে আমি তার ভালো চাচ্ছি। আমাদের ব্রেন আসলেই কিছুই জানে না, আমরা যা ইনপুট দিই সেটি সে করে। পরিশেষে বলতে পারি, পেন তোমার জীবনের আসল বন্ধু। জীবনের সবচেয়ে বড় বিজয়ীরা সবাই পেনের বন্ধু ছিল। তারা জানতো pain is equal to gain. তাই যদি তুমি জীবনের বড় কিছু হতে চাও তবে পেনকে তোমার জীবনের সেরা বন্ধু বানাও। আজ থেকে সিদ্ধান্ত নাও, পেন থেকে পালাবো না, পেনকে ভালোবাসবো, কারণ এই পেনই একদিন আমাদের সবচেয়ে বড় পাওয়ার হ্যাবিট হয়ে দাঁড়াবে। ধন্যবাদ, thank you.
Audio Jungle.